এটা কি?
Three going one way switch,
Three gang one way switch. এটা কত এম্পিয়ার হয়ে থাকে সর্বোচ্চ?
সর্বোচ্চ পাঁচ এম্পিয়ার,
পাঁচ এম্পিয়ার। আর এটা কত এম্পিয়ার হয়ে থাকে?
এটা দশ থেকে তেরো,
দশ থেকে তেরো এম্পিয়ার। আর এটা?
পাঁচ এম্পিয়ার।
স্যার আপনার নাম কি?
মোহাম্মদ সিয়াম হোসেন।
সিয়াম হোসেন।
জি।
কি কোর্স করছেন আপনি এখানে?
Professional electrical house wiring.
Professional electrical house wiring. Siam Hossain, কেমন পরীক্ষা দিলেন আজকে?
জি আলহামদুলিল্লাহ ভালো,
ভালো দিয়েছেন? এ প্লাস আসবে
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, কনফিডেন্স আছে না? পিপি এর পূর্ণরূপ কি?
Personal protective equipment,
সাতটা পিপি নাম বলেন তো।
protective helmet, safety goggles, safety safety vest, safety shoe, safety gloves, dust mask, ear plug,
আচ্ছা, এখানে কয়েকটা টুলসের নাম বলেন তো।
star screwdriver, spirit level, cable lug punching tools, crimping tools, combination pliers,
Cramping, হ্যাঁ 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 থাকে নিচে এখানে রাইখেই বলেন। হ্যাঁ,
electrician knife, wire stripper,
আচ্ছা, কোন তারে ভোল্টেজ থাকে না বলেন?
নিউট্রাল তার তার ভোল্টেজ থাকে না,
কারেন্ট এবং ভোল্টেজ উভয় থাকে কোন তারে?
কারেন্ট এবং ভোল্টেজ ফেজ তারে।
শিওর? সার্কিট কত প্রকার?
সার্কিট ছয় প্রকার: series circuit, parallel circuit, open circuit, close circuit, মিশ্র সার্কিট।
কি কি? আদর্শ সার্কিটের কয়টি অংশ?
পাঁচটি: সোর্স, রক্ষণ যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র, লোড, পরিবাহী।
কি কি? রক্ষণ যন্ত্র হিসেবে আমরা কি ব্যবহার করে থাকি?
ফিউজ বা সার্কিট ব্রেকার এমসিবি।
আর নিয়ন্ত্রণ যন্ত্র হিসেবে?
নিয়ন্ত্রণ যন্ত্র হিসেবে সুইচ,
আর
সুইচ রেগুলেটর ব্যবহার করা যায়।
রেগুলেটরও তো নিয়ন্ত্রণ যন্ত্র, রেগুলেটর নিয়ন্ত্রণ যন্ত্র না?
জি
লোড ফ্যানকে আমরা রেগুলেটরের মাধ্যমে নিয়ন্ত্রণ করি না, কমাই বাড়াই?
জি।
হ্যাঁ, আর্থিং কেন করা হয়?
আর্থিং করা হয়, নিউট্রাল আর্থিং করা হয় নিউট্রালকে শক্তিশালী করার জন্য। আর ইকুইপমেন্ট বডি আর্থিং করা হয় ইকু ইয়া অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার হাত থেকে, অনাকাঙ্ক্ষিত ভোল্টেজের হাত থেকে ইকুইপমেন্টকে রক্ষা করার জন্য, মানুষকে নিরাপদ রাখার জন্য।
নিরাপদ রাখার জন্য। এই এটা কি বলেন তো, এই ডিভাইসটার নাম কি?
ডিপিএমসিবি
ডিপিএমসিবির কাজ কি?
মেন সুইচ হিসেবে কাজ করে আর ওভারলোড প্রোটেকশন দেয়, শর্ট সার্কিট প্রোটেকশন দেয়।
আর এটা
এটা আরসিবিও, residual current circuit breaker, এটা শর্ট সার্কিট প্রোটেকশন দেয়
হুম, রেসিডুয়াল কারেন্ট সার্কিট ব্রেকার হচ্ছে আরসিসিবি কে বল Protection, with overload protection, ঠিক আছে।
with overload protection.
হুম, বলেন।
বলেন বলেন।
এটা শর্ট সার্কিট প্রোটেকশন দেয়, ওভার কারেন্ট প্রোটেকশন দেয়, তারপরে লিকেজ কারেন্ট প্রোটেকশন দেয়।
জি, আচ্ছা রাখেন। এটার কাজ কি?
এটা সিঙ্গেল পোল এমসিবি, এটা শর্ট সার্কিট প্রোটেকশন দেয়, ওভার কারেন্ট প্রোটেকশন দেয়।
এটা
এটা ডিপিএমসি, ইয়া ডিপি সুইচ।
ডিপি সুইচের কাজ কি?
ডিপি সুইচের আমরা মোটরের কন্ট্রোলিং এর কাজে ব্যবহার করি, মোটর অন অফ বা গিজার অন অফ, একটু হেভি পাওয়ারই কোনো কিছু অন অফ করার জন্য।
হ্যাঁ, আচ্ছা, আর এটা কি?
Three going one way switch,
Three gang one way switch, এটা কত এম্পিয়ার হয়ে থাকে সর্বোচ্চ?
সর্বোচ্চ পাঁচ এম্পিয়ার,
পাঁচ এম্পিয়ার। আর এটা কত এম্পিয়ার হয়ে থাকে?
এটা দশ থেকে তেরো,
দশ থেকে তেরো এম্পিয়ার। আর এটা পাঁচ এম্পিয়ার।
পাঁচ এম্পিয়ার।
এটার কাজ কি?
এটা মোটরকে অটোমেটিক কন্ট্রোল করার জন্য পানির পাম্প,
আচ্ছা, এটা ছাড়াও তো আরেকটা ডিভাইসের মাধ্যমে আমরা অটোমেটিক ফ্লোটলেস রিলের কানেকশন জানেন?
ফ্লটলেস রিলে। জি জি,
করতে পারবেন? এটা কানেকশনটা বলেন তো।
এটার দুই এবং সাতে ভোল্টেজ দিতে হয়, তারপরে দুই এবং সাতের সাথে ইয়া সাতে আর আটে লেসিং কমন করতে হয়।
হ্যাঁ,
তারপরে ছয়টা যাব ম্যাগনেটিক ম্যাগনেটিক কন্ট্রাক্টরের অক্সিলারি কন্ট্যাক্ট এনোতে, আর টি
এ ওয়ানে, এনোতে না, এ ওয়ানে।
এ ওয়ান এ জি। আর এই তিন
আচ্ছা, ডল স্টার্টার কেন করা হয়? রাখেন এটা।
ডল স্টার্টার করা হয় মোটরকে কন্ট্রোল করার জন্য, সেফটি দেওয়ার জন্য।
আচ্ছা, তাহলে এই ডিপি সুইচ দিয়ে তো মোটরকে আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে ডল স্টার্টার কেন করব আমরা?
ডল স্টার্টার ডিপি সুইচ দিয়ে হেভি পাওয়ারই বেশি লোড ইয়া করা যায় না, কন্ট্রোল করা যায় না। আর ডল স্টার্টার করলে মোটরকে সেফটি দেওয়া যায়, যে ওভার কারেন্টে সেফটি পাওয়া যায়। তারপরে মোটর কারেন্ট দেওয়ার পরে মোটরটা বন্ধ হয়ে যায়, তারপরে কারেন্ট আসলে যাতে মোটরটা অটোমেটিক চালু না হয়।
আচ্ছা,
কি
ইয়া ডিজিটাল মাল্টিমিটার, ভোল্টেজ মাপা যায়, এম্পিয়ার মাপা যায়, resistance, ohm, diode,
কাজ কি? আচ্ছা, এই ক্যামেরার নাম কি?
bullet camera, C C camera,
আর এর নাম কি?
সমস্যা নেই, কনফিডেন্স আছে, বলেন।
হ্যাঁ, এর নাম এর নাম কি?
অ্যাডাপ্টার বা পাওয়ার সাপ্লাই,
হ্যাঁ, এর নাম কি?
D V R, digital video recorder, C C T V, close circuit television.
ডিভিআর অর্থ কি? C C T V অর্থ কি? ভ্যানের ভিতরে যে কলটা থাকে কলটার নাম কি?
একটা রানিং একটা স্টার্টিং, দুইটা থাকে।
আচ্ছা, স্টার্টিং এ রানিং চেনার উপায় কি?
স্টার্টিংয়ে রেজিস্ট্যান্সের মান থাকবো বেশি আর রানিংয়ে থাকবো কম।
হুম, কম। ক্যাপাসিটি কেন ব্যবহার করি?
ক্যাপাসিটার সিঙ্গেল ফেজ মোটর নিজে নিজে স্টার্ট নিতে পারবে না, তাই আরেকটা একটা ক্যাপাসিটার ইউজ করলে তখন এটা দুইটা ফেজের মতন আচরণ করে।
এই জন্য আমরা ক্যাপাসিটর ব্যবহার করি। ক্যাপাসিটর যদি নষ্ট হয়ে যায় তা ফ্যানের কি কি সমস্যা হবে?
ফ্যান ঘুরবে না, ফ্যান ইয়া ফ্যানের কয়েল কেটে যেতে পারে।
আচ্ছা, ফ্যানের জন্য ফ্যান চালাতে হলে আমরা কত আর্ম ব্যবহার করবো?
Fan one point five R M
One point five M কত এম্পিয়ার?
ষোলো থেকে বিশ,
ষোলো থেকে বিশ না তেরো থেকে ষোলো?
ওয়ান পয়েন্ট ফাইভ ষোলো থেকে বিশ,
ষোলো থেকে বিশ। আর এই অনারে
ওয়ান আর এম তেরো থেকে ষোলো।
ষোলো। আর এম এবং আর ই অর্থ কি?
আর এম অর্থ হলো রাউন্ড কন্ডাক্টর মাল্টি ওয়্যার, আর আর ই অর্থ রাউন্ড কন্ডাক্টর সিঙ্গেল ওয়্যার।